নমস্কার বন্ধুরা, শিবানী কুকিংস ব্লগে আপনাদের স্বাগত জানিয়ে আমি আজকে আপনাদের কাঁকড়া ধরা দেখাবো। আমি মাঠে এসেছি, আমি আমার দাদা, আমার ভাইপো তিনজনে কাঁকড়া ধরতে এসেছি। দেখুন, এই আমার ভাইপো আমার সাথে নেমেছে মাঠে। আমার দাদা মাঠের মধ্যখানে চলে গেছে। দেখুন বন্ধুরা, আমি একটা ধরতে পারিনি, এইটা আমার দাদা ধরেছে। আমি শুধু দেখাই পাচ্ছি কিন্তু ধরতে পারছি না। একটা ছোট ধরেছে, এই ছোটটা ঈশানের দিতে হবে, আমার ভাইপো অনেক খেলবে। আর এইগুলো আমি কেটে নেবো রেসিপি বানাবার জন্য। দেখুন এখন কাঁকড়া পেটে বাচ্চা ভর্তি, সব পেটে বাচ্চা ভর্তি, মেয়ে কাঁকড়া বলে এইগুলো। আমি এইগুলো কেটে নেব, এই দাঁড়াগুলো নিয়ে নেব। এই বাচ্চাগুলো আবার জলে ছেড়ে দেওয়া হবে। এই বাচ্চাগুলো পুকুরে ছেড়ে দিলে আবার বড় হবে। আমি এইভাবে সবগুলো কেটে নেব। কেটে থেকে সব বাচ্চাগুলো পড়ে যাচ্ছে কাটতে কাটতে। এইটা নাভি, এই নাভিটা সরু ভাব, এইটাকে ছেলে কাঁকড়া বলা হয়। ওইগুলো মেয়ে কাঁকড়া, যাদের পেটে বাচ্চা আছে। এই কাঁকড়ার দাঁড়াগুলো বড় বড় হয়। দেখুন এই হচ্ছে ঘি, এই কাঁকড়া ছাড়িয়ে নিয়েছি, এইটা ঘি বলে। আমি এই দু সাইড দিয়ে এইগুলো পরিষ্কার করে নেব। এই কমলা কালারটা হচ্ছে ডিম, সবে পেটেও অল্প অল্প হয়েছে এইটা। এখানে আমি কাঁকড়াগুলো কেটে নিয়েছি, কাঁকড়ার দাঁড়াগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখুন এইভাবে পেঁয়াজগুলো কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা এর সাথে দিয়ে দিয়েছি, সর্ষে আর রসুন একসাথে বেটে নিয়েছি। এর সাথে আমি অল্প করে হলুদ দিয়ে দেবো, লঙ্কা গুঁড়ো, নুন, অল্প সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এটা ভালো করে মিক্সড করে নিচ্ছি। কাঁকড়াগুলো দিয়ে দিচ্ছি, তেলো কাঁকড়া বলা হয়। এই মিক্সড করা মশলাটা দিয়ে দিচ্ছি। এইগুলো সব একসাথে মিশিয়ে নেব। এই মশলা দেওয়া জলটা ওপর দিয়ে দিয়ে দেবো। সর্ষের তেল কাঁচা ওপর দিয়ে আর একটু দিয়ে দেবো। হাঁড়িতে কাঁকড়া ভাপা দেখাবো। আমি হাঁড়ির ঢাকাটায় চাপা দিয়ে দিচ্ছি। হাঁড়িতে কাঁকড়া ভাপাটা বসিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা কেরম ফুটছে। এই ভাপাটা আস্তে আস্তে হবে। আমি এই ঢাকা দিয়ে বানাবো। দেখুন হয়ে গেছে। আমি হাঁড়িটা ঢাকা খুলে দেখছি ঝোলটা শুকিয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। ঈশান খেয়ে দেখাবে কেমন হয়েছে, ও টেস্ট করে দেখবে।
ঈশান এখন কাঁকড়া খাচ্ছে, সামনে দাঁত ভাঙা আছে। এই হাঁড়ি কাঁকড়া ভাপাটা আপনাদের ভালো লেগে থাকলে শিবানী কুকিং ব্লগে সাবস্ক্রাইব করবেন ও লাইক দেবেন।